আমাদের এখন লেবু গাছের সবথেকে বড় বড় সমস্যা হচ্ছে গুটি ঝরা বন্ধ করা। মানে এর আগে আমাদের একটা সমস্যা ছিল গাছে কিভাবে ফুল আসবে, তারপরে কি হলো সমাধান, না ফুল আসার পরে ফলটাকে কিভাবে ধরে রাখবো। আবার ফলটাকে যখন এসে গেল তখন আমাদের চিন্তা এই ফলগুলোকে বা গুটি ঝরা কিভাবে বন্ধ করব। জাস্ট এই বিষয়টাকে একের পর এক খাবার দেওয়া থেকে শুরু করে ফুল আসা পর্যন্ত এবং গুটি ধরা পর্যন্ত আমি দেখিয়েছিলাম। এইবার আমার গাছের যে কিভাবে গুটি আপনারাও ধরে রাখবেন, ফলগুলোকে কত পার্সেন্টেজ ধরে রাখা যাবে, সেই বিষয়ে আজকের খুব গুরুত্বপূর্ণ ভিডিও। এই গুরুত্বপূর্ণ ভিডিওটাকে স্কিপ করে চলে যাবেন না, সম্পূর্ণ দেখুন। যাদের বাড়িতে এই সিট্রাস জাতীয় গাছগুলো আছে তাদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভীষণভাবে কিন্তু উপকারী হবে ফলে ধরে রাখা, অর্থাৎ লেবুর গুটি ধরে রাখা বা ঝরে যাওয়া বন্ধ করা। নমস্কার, আমি sanjib আর আপনারা দেখছেন আমারই চ্যানেল। আজকে দেখুন যে মুসাম্বি গাছ আপনাকে দেখিয়েছিলাম একটা ভিডিও কিছুদিন আগে, যে গাছ ভর্তি ফুল এবং ফুলের থেকে গুটি তৈরি হয়েছে। এইবার দেখুন সেই মালটা বাড়ি অন, দেখুন এখন ফলের সাইজটা দেখে নিন, ফলের সাইজটা কি সুন্দর ফলটাকে তৈরি হয়েছে। এক একটা ফলগুলোকে দেখুন, গাছ ভর্তি কিন্তু ফল ছিল, এসব ডালে দেখেছিলেন একদম পুরো ভর্তি ফল ছিল। এখন কিন্তু দাঁড়িয়েছে সেই ফলগুলো ঠিক এইরকম একটা সাইজে দাঁড়িয়ে গেছে। ঠিক পাশের এখানটা দেখেছিলাম ইন্ডিয়ান মুসাম্বির ক্ষেত্রে যে গাছ ভর্তি ফুলে ফুলে সাদা হয়ে গেছিল, এখন সেই জায়গাটায় এসে দাঁড়িয়ে গেছে। আজকের কিন্তু এই ফলের পরিণত হয়েছে। এই যে ফলগুলো তৈরি হয়েছে দেখুন সাইজগুলো দেখুন, মার্বেল সাইজ হয়েছে, মার্বেল সাইজের থেকে বড় সাইজ হয়ে গেছে, আবার ছোট ছোট গুটি আছে। এইবার প্রশ্ন হচ্ছে দেখুন অজস্র ফুল মানে ফল কিন্তু গুটি এই ঝরে ঝরে পড়ে যাচ্ছে, এই যে ঝরে ঝরে পড়ে যাচ্ছে কিন্তু ফলগুলো পড়ে আপনার যাবেই। আপনার একটা গাছে কয়েক হাজার ফুল ফুটেছে, ফুল আনার জন্যে ফল আনার জন্যে প্রথম থেকে যে টিপসগুলো ফলো করেছেন আপনার গাছে কিন্তু সেই অনুযায়ী আপনার কিন্তু ফুল এসছে, ফলও এসছে। এইবার একটা গাছের ক্ষেত্রে ধরুন এই গাছের ক্ষেত্রে কয়েক হাজার ফুল ফুটেছে, তাহলে কয়েক হাজার ফুল থেকে কয়েক হাজার ফলে পরিণত হচ্ছে, সেগুলোকে সম্পূর্ণ কি থাকবে? অসম্ভব। গাছ কখনোই রাখতে পারে না, গাছে কখনোই থাকবে না যতই আপনি ট্রিটমেন্ট করুন। অর্থাৎ একটা গাছের 80% থেকে 85% ফল কিন্তু ড্রপ হয়ে যাবে।
থাকবে আপনার 10 to 20 বা 15% ফল আপনার যদি রাখা যায়, সেটাই কিন্তু আপনার কাছে ইনাফ বা আমাদের কাছে ইনাফ। অর্থাৎ একদম সম্পূর্ণ গাছ কিন্তু তাই কিন্তু ঝাঁকিয়ে যাবে, গাছ কিন্তু নুয়ে পড়বে, ডাল ভেঙে যাবে। কারণ একটা একটা ফলের ওয়েট যদি 200 গ্রাম 250 গ্রাম হয়ে যায়, তাহলে একটা গাছে যদি 10% যদি ফল থাকে, তাহলে আপনি ভাবতে পারছেন যে কত পরিমাণে ফল গাছে থাকবে। এই 10% বা 15% এই জায়গাটাকে ড্রপ যাতে আর না হয়, সেই কাজগুলো আমরা করব। তাহলে প্রাথমিক কাজ কি? আমরা 4 থেকে 5টা কাজ আমরা করব এখন এই গাছের ক্ষেত্রে, তাহলে কিন্তু আমরা 10 থেকে এই 15% ফলগুলোকে ধরে রাখতে পারবো। যে কাজগুলোকে আমি করছি আপনারাও কিন্তু সেই কাজগুলো করবেন। দেখুন গাছের টবের দিকে দেখুন, মাটিটা কিন্তু একেবারে শুকনো নয়, খটখটে শুকনো নয়, আবার একেবারে কিন্তু জবজবে ভিজে নয়। অর্থাৎ এইরকম একটা ময়েশ্চারযুক্ত মাটি কিন্তু সবসময়ের জন্য রাখতে হবে, কারণ এই ফলের ক্ষেত্রে এখন কিন্তু দরকার তাদের জল, খাবার, পর্যাপ্ত পরিমাণে জল যেমন দরকার, তাহলে কিন্তু গাছের এইরকম ঝলমলে একটা চেহারা থাকবে এবং ফলগুলো আস্তে আস্তে বড় হবে। তাই বলে একবারে জলে প্রতিদিনই জলে ডুবিয়ে রাখবো সেটা কিন্তু নয়। তাহলে একটা পরিমাণ মতো, অর্থাৎ মাটিটাকে ভিজে থাকে এইরকম পরিমাণে জল দিতে হবে ফার্স্ট। তাহলে জলের প্রভাব এটাকে আপনাকে ঠিক রাখতে হবে। তারপরে গাছের আসে কিন্তু ছত্রাক, যে ছত্রাকের আক্রমণে এই এত সুন্দর ফল ফলেছে বা এত সুন্দর ফল দেখতে পাচ্ছেন, এই ফলটা কিন্তু অনায়াসেই কিন্তু ড্রপ হয়ে যেতে পারে। তাহলে সেই দিকে এই ছত্রাকের আক্রমণ থেকে আপনাকে কিন্তু রক্ষা করতে হবে। তাহলে ছত্রাকের আক্রমণ থেকে রক্ষা করতে গেলে আপনাকে ব্যবহার করতে হবে ফাঙ্গিসাইড। এই ফাঙ্গিসাইড কিন্তু একটা নয়, আপনার কমপক্ষে 2টো থেকে 3টে ফাঙ্গিসাইড আপনি ঘরে রেখে দিন, অর্থাৎ অল্টারনেট 15 দিন অন্তর বা 12 থেকে 15 দিনের অন্তর গ্যাপে আপনি এটাকে স্প্রে করুন। তাহলে দেখবেন আপনার এই ফলগুলো কিন্তু ছত্রাকের আক্রমণ থেকে কিন্তু রক্ষা পেয়ে গেছে। কি কি করতে পারেন? আপনার কাছে স্যাপ আছে, সহজেই বলে দেবেন স্যাপ আছে। স্যাপ যেমন রাখুন, সেই সাথে রাখুন অ্যান্ট্রাকল রাখুন, সেই সাথে রাখুন স্প্রিন্ট রাখুন, সেই সাথে রাখুন ব্যাভিস্টিন রেখে দিন, সেই সাথে রেখে দিন অ্যামিস্টার টপ রেখে দিন। অর্থাৎ এই ধরনের ছত্রাকনাশক যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু সুন্দরভাবে এই গাছগুলোকে ঝকঝকে তকতকে কিন্তু রাখতে পারবেন, অর্থাৎ ফলগুলোকে সুরক্ষিত থাকবে। তাহলে ছত্রাকের আক্রমণ থেকে রক্ষা করতে গেলে আপনি তিনটে জিনিস বাছাই করুন। একটা হচ্ছে অ্যামিস্টার টপ রাখুন, অ্যান্ট্রাকল রাখুন, আর রাখুন স্প্রিন্ট রাখুন, বা আপনি অ্যামিস্টার টপ রাখুন, স্প্রিন্ট রাখুন, আর আপনার স্যাপ রেখে দিন। এই রকম তিনটে যদি রেখে দেন তাহলে কিন্তু দেখা যাবে যে আপনার গাছ কিন্তু সুন্দরভাবে ছত্রাকের আক্রমণ থেকে রক্ষা পাবে। তাহলে গেল দ্বিতীয় নাম্বার। তৃতীয় নাম্বার আপনার রোগ পোকা।
এক ধরনের লেদা পোকা লাগে সেটা আপনারা জানেন। প্রথম থেকে যদি স্প্রে করা হয় তাহলে দেখুন এই পাশে আমার গাছ দেখুন চকচক করছে, গাছের একটা পাতা কিন্তু পোকা লাগেনি। তার মানে এর যে প্রথম থেকে যে সুরক্ষিত রাখা হয়েছে তার কিন্তু জ্বলন্ত প্রমাণ। তাহলে এইরকমভাবেই কিন্তু আপনাকে রাখতে হবে যে গাছগুলোকে, পাতাগুলোকে দেখুন একটা পোকার কিন্তু আক্রমণ ঘটেনি। অর্থাৎ পোকার আক্রমণ থেকে রক্ষা করতে গেলে আপনাকে কিন্তু ওষুধ অবশ্যই একবার মাসে দুবার আপনার কিন্তু প্রয়োগ করতে হবে। তাহলে এটা যেমন প্রয়োগ করতে হবে, কি প্রয়োগ করবেন? আপনার কাছে হয়তো কাকা আছে, আপনার কাছে হয়তো কনফিডর আছে, আপনার কাছে হয়তো প্রোপেক্স সুপার আছে, বা আপনার কাছে আরও অন্য কিছু আছে। যে কোনো একটা জিনিস ঘুরিয়ে ফিরিয়ে আপনি মাঝে মধ্যে মাসে একবার বা দুবার প্রয়োগ করুন, তাহলে কিন্তু আপনার সুন্দরভাবে গাছ কিন্তু পোকার আক্রমণ থেকে, পিঁপড়ের আক্রমণ থেকে আপনার গাছ কিন্তু সুন্দর থাকবে, ফলগুলো কিন্তু সুরক্ষিত থাকবে। ফলগুলো যখন বড় সাইজ হয়ে যাবে তখন কিন্তু দেখা যাবে যে গাছ কিন্তু আর বিশেষ কিন্তু পোকার আক্রমণ করলেও কিন্তু ফল বা ছত্রাক আক্রমণ করবেই না, তখন দেখবেন ফলগুলোকে সুন্দরভাবে থাকছে। এটা তো গেল আপনার ছত্রাক এবং পোকার আক্রমণ থেকে গাছকে সুরক্ষিত করলেন। তাহলে এবার গাছের খাবারটা কি দেবেন? তাহলে এবার তৃতীয় নম্বর হচ্ছে খাবারের ব্যাপার আসছে। আপনাকে কিন্তু খাবার আপনাকে দিতে হবে। এখন যে খাবার আপনাকে এখানে প্রয়োগ করলে গাছ সুন্দর থাকবে, ফলও সুন্দর থাকবে, ফলের মধ্যে জুসিটা কিন্তু তৈরি হবে। তাহলে এর জন্য আপনার দরকার যে খাবার, লিকুইড খাবার যেটা আপনি দিচ্ছেন এই গরমের সময়, সর্ষের খোল ভিজানো জল, এটা আমরা সচরাচর দিয়ে থাকি। সর্ষের খোলের পরিবর্তে আপনি বাদাম খোল এবং সর্ষে খোল দুটো যদি মিক্সার করে যদি ভিজিয়ে পচিয়ে দিতে পারেন তাহলে কিন্তু খুব ভালো হয়। এটা একটা বিরাট খাবার। তার সাথে যদি আপনার কিচেন কম্পোস্ট ওয়েস্ট যাদের থাকে সেটা যদি লিকুইড খাবার দিতে পারেন সেটা খুবই ভালো হলো। তার সাথে যদি এগুলো না দিতে পারেন, 20-20, আমি যেমন প্রয়োগ করেছি 20-20 বা 19-19 NPK, এটাও কিন্তু মাঝে এক থেকে দুবার গাছে প্রয়োগ করুন, স্প্রে করতে পারেন, আবার নিচে জল করে মাটির সাথেও দিতে পারেন। সবথেকে ভালো মাটিতে যদি প্রয়োগ করা হয় তাহলে কিন্তু সহজেই তারা কিন্তু গ্রহণ করতে পারে, গাছের মধ্যে কিন্তু সেটা কিন্তু নিতে পারে ফলের ফুলের ক্ষেত্রে। তাহলে সেটা দিতে পারেন 20-20 বা 19-19, এটাকে দিলেন। এছাড়া আপনার ভিটামিন জাতীয় যে খাবারগুলো আপনি দিচ্ছেন, যেমন মোবিন আপনি প্রয়োগ করেন, আপনার বায়োভিটা এক্স প্রয়োগ করেন, বা এইরকম ধরুন আমি যেমন প্রয়োগ করে থাকি হাইড্রোন্যানো বায়োস্টিমুল্যান্ট, তাহলে এটাকে আমি প্রয়োগ করে থাকি। অর্থাৎ গাছের মাইক্রোনিউট্রিয়েন্টস যে জিনিসগুলো দরকার সেটা কিন্তু আপনাকে প্রয়োগ করতে হবে। এটাকে যদি দেওয়া হয় তাহলে কিন্তু গাছ সুন্দরভাবে নেবে। হাইড্রোন্যানো বায়োস্টিমুল্যান্টের কথাটা কেন আমি বলি, কারণ এটাকে আমি প্রয়োগ করছি এবং এর মধ্যে যে মাইক্রোনিউট্রিয়েন্টসগুলো রয়েছে সেগুলো কিন্তু গাছের ক্ষেত্রে খুবই এসেন্সিয়াল। বোরন রয়েছে, জিঙ্ক রয়েছে, আয়রন রয়েছে, কপার রয়েছে। তাহলে এই জিনিসগুলো কিন্তু বিশেষভাবে প্রয়োজন আছে। তাহলে তার জন্যেই কিন্তু গাছ অ্যাট এ টাইমে এই জিনিসগুলো পেয়ে যাচ্ছে। এটাকে যেমন আমি গাছে প্রয়োগ করছি, আবার সেটাকে লিকুইড করে গাছে আবার কিন্তু আমি দিচ্ছি, জল অর্থাৎ মাটিতে দিচ্ছি। তাহলে আমার দুই দিক থেকে কিন্তু কাজটা কিন্তু হচ্ছে। তাহলে এটাকে যদি করতে পারেন তাহলেও কিন্তু গাছ কিন্তু সুন্দরভাবে ফলগুলো কিন্তু সাইজে বড় হয়ে যাবে। এছাড়া কি করতে পারেন, মোমোবিন আছে বা অন্যান্য ভিটামিন যেগুলো বললাম সেগুলোকে আপনার কাছে যেটা আছে সেটা আপনি প্রয়োগ করুন। এবার আসছে দেখুন সানলাইট, লাইটের একটা প্রভাব। কারণ সূর্যের প্রভাব অর্থাৎ তাপের প্রভাব, অতিরিক্ত তাপ যদি হয় তাহলে দেখবেন ফল কিন্তু ড্রপ হয়ে যাচ্ছে, গাছ কিন্তু কেমন একটা ফ্যাকাশে হয়ে যাচ্ছে। তাহলে যেমন সূর্যের তাপও যেমন প্রয়োজন আছে, আবার অতিরিক্ত তাপ যাতে না লাগে সেদিকে যেহেতু আমাদের ছাদ বাগান, সেই ক্ষেত্রে একটা যদি শেড করে দিতে পারেন অর্থাৎ গ্রিন নেট দিয়ে, তাহলে কিন্তু গাছগুলো সুরক্ষিত থাকতে পারে। আর অতিরিক্ত গরম যখন পড়ে যাবে একবার করে স্নান করে দিন, ফল তখন যথেষ্ট বড় হয়ে যাবে। তাহলে দেখবেন গাছগুলোকে সুন্দর থেকে যাচ্ছে, ফলও সুন্দর থেকে যাচ্ছে। তাহলে তাপের যদি মানে কম বেশি হয়ে যায় এখন ক্ষেত্রে, অর্থাৎ ছাওয়া জায়গায় রেখে দিয়েছেন, সূর্যের আলো দিনের মধ্যে 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা পড়ছে, সেই ক্ষেত্রে কিন্তু গাছের ক্ষেত্রে কিন্তু অর্থাৎ ফল গাছের ক্ষেত্রে সেটা কিন্তু অসুবিধার কারণ। অর্থাৎ এই জায়গাটাকে কিন্তু আপনাকে ঠিক রাখতে হবে, সেদিকে খেয়াল রেখে অন্তত এইরকম ফুল সানলাইটের জায়গায় যদি গাছকে রাখতে পারেন তাহলে দেখবেন সুন্দর গাছ কিন্তু আপনার সুরক্ষিত থাকছে। এইরকমভাবেই আপনি খাবার দিলেন এবং সানলাইট, এইগুলো, এই যে দাওয়াইগুলো আপনাদের কাছে বললাম, এগুলো যদি সঠিকভাবে যদি করতে পারেন তাহলে দেখবেন গাছ কিন্তু সুন্দরভাবে কিন্তু আপনার দাঁড়িয়ে যাচ্ছে। দেখুন এখানে একটা কমলা লেবু দেখাই, কমলা লেবুগুলো ঝুলছে। আবার দেখুন গিটে গিটে কমলা লেবু, গিটে গিটে কিন্তু কমলা লেবু তৈরি হয়েছে এবং প্রত্যেকটা ফল সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে। আমি আশা করছি যে এত ফল আমার থাকার দরকার নেই, এর থেকে যদি 10টা ফল যদি আমার থাকে তাতেই কিন্তু এই গাছের ক্ষেত্রে গাছ অনুপাতে সেটাই কিন্তু যথেষ্ট। তাহলে এটাকে রাখার জন্যে এইরকম গুটি যখন হয়ে যাবে, যা যা দাওয়াই দেওয়ার সেগুলো কিন্তু আপনাকে প্রয়োগ করতে হবে। তাহলে এইভাবেই যদি আপনি করতে পারেন তাহলে আপনার ফল এইরকম সুন্দর হয়ে যাবে, ফল কিন্তু ড্রপ হবে না। দেখুন এই গাছটাতে যে ফল এসেছিল কোন ফলগুলো থাকবে আর কোন ফলগুলো থাকবে না একটুখানি চিহ্নিত করুন। দেখুন এখানে কতগুলো ফল রয়েছে, দেখুন আপনি কিন্তু পরিষ্কার বুঝিয়ে যেতে পারবেন যে এর মধ্যে কোন ফলটা কিন্তু দাঁড়িয়ে যাবে। কিন্তু এই যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, আটটা, সাতটা, সাতটার মধ্যে দেখুন এই ফলটা বড় হয়ে গেছে, এগুলো কিন্তু ছোট হয়ে গেছে, এগুলো কিন্তু একটাও কিন্তু থাকবে না, এর মধ্যে একটাই থাকবে। এই একটা থাকা মানে এটাই কিন্তু যথেষ্ট, কারণ এর ফলের ভারে কিন্তু এটা কিন্তু নুয়ে যাবে। এখানে দেখুন পরপর সাইজগুলো হয়েছে, একসাথে আপনাকে 10টা 20টা ফল রাখার কোনো প্রয়োজন নেই, রাখতে পারবেনও না। তাই আপনাকে যা যা বললাম, যেভাবে বললাম, জাস্ট এখনই গাছের ফল ড্রপ হওয়ার থেকে রক্ষা করতে গেলে আপনাকে এইগুলোকে পুঙ্খানুপুঙ্খানুভাবে মেনে চললেই আপনি কিন্তু সুন্দরভাবে কিন্তু ফল কিন্তু এখান থেকে পাবেন। জাস্ট আর একটা ক্লিপিং দেখাই যে আমার মান্ডারিন অরেঞ্জ এবং কমলা লেবুর আরেকটা গাছে দেখুন, দেখুন একদম ফুলে ফুলে পরিপূর্ণ হয়ে গেছে। এটা হচ্ছে দার্জিলিং কমলা, এটা হচ্ছে মান্ডারিন কমলা। এই যে মান্ডারিন কমলার দেখুন কি সুন্দর ফুলে ফুলে পরিণত হয়ে গেছে। এবং যেটা দেখানোর উদ্দেশ্য, দেখুন একটা পাতা কিন্তু আপনার কোনো দাগ বা স্পট কোনো কিছু দেখতে পাবেন না, কোনো পাতায় কিন্তু পোকায় কিন্তু আক্রমণ করেনি। কারণ প্রথম থেকে যে কেয়ার নেওয়ার সেই কেয়ারটা যদি আপনি নিতে পারেন বা নিয়েছেন যারা, তাদের কিন্তু গাছ কিন্তু এইরকম সুন্দর কিন্তু আপনার থাকবেই থাকবে। তাই বলবো যে আর বিশেষ কিছু নয়, ঠিক এইরকমভাবেই যদি কাজগুলোকে করতে পারেন তাহলে দেখবেন আপনার গাছ কিন্তু খুব সুন্দর এবং সুরক্ষিত, ফলও সুরক্ষিত, গাছও সুরক্ষিত। এই জায়গাগুলোকে সুন্দরভাবে পরিপাটি করে রাখুন, তাহলে আপনার গাছে সুন্দর ফল কিন্তু থাকবে। আর বিশেষ কিছু নয়, এইভাবেই আপনারা গাছকে অর্থাৎ সিট্রাস জাতীয় গাছগুলোকে সুন্দরভাবে তৈরি করে ফেলুন, ফলগুলো গাছে ঝুলুক, মন আনন্দে ভরে উঠুক। যারা ভিডিওটা দেখলেন ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। অনেকদিন ভিডিও দিচ্ছি না, হয়তো অনেকে ভাবছেন যে sanjibদা কোথায় গেলেন। না, একটু বিশেষ কারণে, পারিবারিক কারণের জন্যে আমি একটু আটকা পড়ে গেছিলাম, যার জন্যেই কিন্তু ভিডিওটা বেশ কিছু ছাড়তে পারিনি। এবার কিন্তু আপনাদের সামনে আবার উপস্থিত হয়েছি, আপনাদের সামনে কিন্তু আবার একের পর এক ভিডিও কিন্তু দেবো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলের সাথে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।